এই যে পাকড়া গরুটা কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া তো ভাই 105।
105। কি জাতের এটা?
এটা হালকা সাইওয়াল আছে ভাই, দেশি।
হালকা সাইবল। কেমন দাম বলে কাস্টমাররা? কত বলে? লাখের নিচে বলে না?
ভাই কেউ 95 বলে, কেউ 100 বলে, মানে বাজার পাইছে সর্বোচ্চ 100।
100 পাইছেন না? আচ্ছা ধন্যবাদ। তাও দেন নাই আপনি।
না ভাই।
তো কেমন দাম চাচ্ছেন গরুটার?
96 রাখছি দামটা,
96,000। বেচার দাম
ওই 5,000 কম হবে আর কি। 90 ব্যাংকে দাম বলতেছে,
90 ভেঙে বলতেছে, দিচ্ছেন না?
দিচ্ছি না।
90-র উপরে লাগবে।
90-র আশা আছি আর কি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। তো এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। বন্ধুরা, খামার উপযোগী গরু আপনাদেরকে দেখাবো, দাম দর সম্পর্কে ধারণা দেব। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই হাটটি ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন, মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্ভয়ে এই হাটে আসবেন, এসে গরু কিনবেন। তো একটু চলেন, দেরি না করে খামার উপযোগী গরুর দাম দর সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসেন। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বাবা।
পান খাইয়া তো একেবারে লালে লাল হয়েছেন, আবার গামছাও একেবারে লাল নাকি?
লালে লাল।
তো বেচা বিক্রি ভালো হচ্ছে নাকি হাটে?
হাটের বেচা কিনা ভালো নেই,
ভালো নাই কেন?
বাজার নাই, পাটি নাই।
পাটি নাই। আচ্ছা, আপনার এই একটা গরু আছে, এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 90,
90। বেচার দাম বলেন তো কত হলে?
বেচার দাম 85।
85,000 হলে বেচবেন? এর নিচে হবে না?
না হবে
কত হলে বেচবেন বলেন একদম?
একদম একদম 2000 কম 80।
হ্যাঁ, 2000 কম 80, এর নিচে হবে না।
না না,
দর্শক দেখেন, খুবই সুন্দর গরু, খামার উপযোগী। দেশাল জাত না কি জাত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি জাত।
দেশি জাতের? দেশি জাত না? একেবারে খুব সুন্দর গরু, 90, 2000 কম। এই সাইডে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, কি জাতের? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি জাতের গরু এটা?
এটা বার্মা জাতের ভিন কালো আসছে।
ব্রাহ্মা, কালো আসছে না?
হ্যাঁ,
দর্শক দেখেন, এটা নাকি ব্রাহ্মা জাতের। আসলে একটু পার্সেন্টেজ হয়তো একটু কম আসতে পারে। তো কেমন দাম চাচ্ছেন গরুটার?
96 রাখছি দামটা,
96,000। বেচার দাম
ওই 5,000 কম হবে আর কি। 90 ব্যাংকে দাম বলতেছে,
90 ভেঙে বলতেছে, দিচ্ছেন না?
দিচ্ছি না।
90-র উপরে লাগবে।
90-র আশা আছি আর কি।
90-র আশায় আছেন। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
0177 460 7700।
0177 460 7700। এই নাম্বারে যোগাযোগ করবে, আপনার সঙ্গে গরু কিনতে পারবে।
ইনশাআল্লাহ পাবে, ভালো ভালো জাতের গরু পাবে আমার কাছে।
আচ্ছা দর্শক দেখেন, খুব সুন্দর গরু, একটু সঙ্গে থাকেন, আপনাদেরকে যদি দেখাই একেবারে খুব সুন্দর সুন্দর গরু হাটের আপনাদেরকে দেখাবো। এদিকে আসেন।
দর্শক দেখেন, এটা দাম দর চলতেছিল সম্ভবত। বড় ভাই, এটা কি বিক্রি হলো?
না, বিক্রি হয় নাই ভাই, এটা সাড়ে কুটাল চার্জ ভাই।
কত চাচ্ছেন? সাড়ে কুটা না বলেন, বাংলায় বলেন।
হ্যাঁ, 95 দাম চার্জ ভাই।
95। কত বলে?
86 বলতেছে, কেউ শক্ত 80 বলতেছে।
দিচ্ছেন না?
না ভাই, 90 ভাঙা যাবে না ভাইয়া, 90 ভাঙলে লস যাবে, লস হবে ভাইয়া।
90 ভাঙলে লস হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, 90 ভাঙা যাবে না বলতেছিল। খুব সুন্দর গরু। এই সাইডে আরো আছে গরু, দেখাই যদি। চাচা
এটা দেখেন ভাই, এটা দেখেন প্রতিবন্ধী, এটার দাম চাচ্ছি 65,000।
কত চাচ্ছেন গরুটার দাম? 65,000। ফিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কহেছে ভাই 55 56।
কেমন বলে দাম? 55, 56 বলে।
হ্যাঁ, না না, কিনা না, মানে বাড়তে বেশি পাইছি
দিচ্ছেন না? কি সাইডের উপরে লাগবে?
60-এর পরে।
সাইডের উপরে লাগবে। খুব সুন্দর গরু দেখেন, একেবারে খুব সুন্দর গরু। এই সাইডে আরেকটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কত চাচ্ছেন গরুর দাম?
95,
95। বেচার দাম
ওই 85 86 87 কয়, 90 হলে দেবো।
এরকম বলে? 90 হলে দিবেন, এর নিচে হবে না।
হ্যাঁ, না
দর্শক 90,000 টাকা হলে নাকি দিবে। খুব সুন্দর গরু। আমবাড়িহাটে আসি, একেবারে খামার উপযোগী দেশাল জাতের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সাইওয়াল জাতেরও দেখানোর চেষ্টা করতেছি। তো এই সাইডে আরও খুব সুন্দর সুন্দর গরু আছে, একটু যদি দেখাই। ভালো আছেন?
খুব ভালো দাদা।
খুব ভালো। হ্যাঁ, পান খায়া তো ভালোই আছেন মনে হচ্ছে। দেখেন গরু আসলে হাটে আসলে পারাপারি করে। কেমন দাম চাচ্ছিলেন গরুটার?
দাম চাই 82,
82। কেমন কি বলে কাস্টমাররা দাম?
70 ভাঙা কয়, কয় 70 কয়,
দিচ্ছেন না। কত হলে দিবেন?
75 হলে দিব।
75,000 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। 75,000 টাকা হলে দিবে, খামার উপযোগী দেশাল জাতের গরু। আসেন, এই সাইডে আরেকটা খুব সুন্দর গরু আছে, দাম দর চলতেছিল মনে হয়। এই সাইডে দেখাই একটু। দর্শক এই সাইডে দেখেন খুব সুন্দর একটা পাকড়া গরু দেখা যাচ্ছে, একটু আসেন, খুবই সুন্দর একটা গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই, ভালো আছি।
আচ্ছা আপনার এই যে পাকড়া গরুটা কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া তো ভাই 105।
105। কি জাতের এটা?
এটা হালকা শাহিওয়াল আছে ভাই, দেশি।
হালকা সাইবল। কেমন দাম বলে কাস্টমাররা?
92।
92 বলতেছে, দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
একদম 98 হলে দিব।
একদম 98 হলে দিবেন, এর নিচে হবে না, সুযোগে নাই।
না না না, কিনা মেলা টাকা ভাই, অনেক বেশি।
দর্শক কেনাই বেশি, একটু বেশি দিয়ে কেনেন কেন ভাই? কমে কিনবেন কমে বেচবেন, এই জন্য আপনারা কমে কিনলে তো কমে বেচতে পারেন।
পাকড়া গরু পারাপারি, ব্যবসায়িক বেশি হয়ে গেছে ভাই। পাকড়া গরু পারাপারি, এই গরু দেখলে পারাপারি, একদম পারাপারি।
কে কিনবে আগে?
হ্যাঁ, কে আগে কিনবে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে 98,000 টাকা হলে নাকি বেচবে যেমনটা বলছিল। তো এই সাইডে খুব সুন্দর একটা দেশাল জাতের গরু আছে, একটু যদি কথা বলি আপনাদেরকে দেখাই।
ব্যবসা করি খাতা।
গরুটা কি বিক্রি হয়ে গেল?
চাচা কততে বেচলেন? ও চাচা 86,000 টাকায় ওই গরুটা বিক্রি হয়ে গেল। তো এই গরুটা কার? ভাই আসেন এদিকে। দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন একটু।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ক ভাই,
কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি ভাই 40-35।
এদিকে একটু তাকাই ভাই।
অবশ্যই তাকাবো ভাই, তাকাবো না কেন? কেউ
কত চাচ্ছেন? 86,
না না, 40-35 দাম চাচ্ছি, এইটাই
1,40,000 45। কেমন কি বলে দাম?
দাম বলে ভাই 15-16।
15-16 বলতেছে। কি জাতের এটা?
এটা সাইল ক্রস।
সাহিওয়াল ক্রস। কিসের সঙ্গে ক্রস? নেপালে সাহিওয়াল।
না, সাইল সাইল
আচ্ছা দর্শক দেখেন, দেখেন একেবারে নেপালির সঙ্গে হয়তো সাহিওয়ালের ক্রস।
ওইরে বড় গরু হবে, ওইরে বড় তেলা দাঁতে নাই ভাই, এখনো দাঁত হয়নি গরুটার।
খুব সুন্দর, দাঁতে নাই এখনো।
8 মণ 10 মণ মাংস লাগা দেবে, সমস্যা নাই।
আচ্ছা কেমন কি চাচ্ছেন দাম এটার?
দাম চা দিয়ে 26 চাইছি,
26। কেমন বলে দাম?
15-16 পর্যন্ত কয়।
15-16 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, হ্যাঁ দেখি আল্লাহ যদি আসলো ভাই, 10-12টা আসলে বেঁচে ফেলে, যে এলাও আছে, এই বড় লটটা আছে, এটা
কয়টা আছে আপনার? ও আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, একটু ফোন নাম্বারটা আপনার বলতেন ভাই।
01722
01722 87 5338।
87 5338।
নাম
নাম মুস্তাকিন।
মোস্তাকিন ভাই। যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা গরু কিনবেন।
সারা যাচ্ছে না আল্লাহ।
তো এই সাইডে আরও খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে। আসেন। এটা কি কিনলেন?
হ্যাঁ, এটা
কততে কিনলেন? দর্শক বিক্রি হয়ে গেল এই গরুটা, কততে হলো জানতে পারলাম না। এই গরুটা কার? এটা আপনার? দর্শক এই গরুটা আমার এক চাচার, দেখি কত চায়। চাচা এটা কত চাচ্ছেন?
ওটা 90 চাওয়া দাম,
90। কেমন দাম বলে কাস্টমাররা?
83 84 বলে,
দিচ্ছেন না। কত হলে দেয়া যায়?
6000 দেবো।
6000 হলে দেয়া যায়। এটা
এটা তো 72 73 বলে,
72-73 বলে, দিচ্ছেন না। কততে দিবেন?
76 হলে দেবো।
এটাও 76 লাগবে। আচ্ছা এটাও 76, ওটাও ওই রকম। দেখেন খুব সুন্দর গরু, একেবারে আমবাড়ি হাটে। তো এই সাইডে খুব সুন্দর দুটা গরু দেখা যাচ্ছে, দেখি। এই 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 গরুটা কার? বড় ভাই এই গরুটা কার? দর্শক এটা গরুর আসলে লোক নেই, আপনাদেরকে কি দেখাবো, এইদিকে আসেন আরো দেখাই। খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে, যদি একটু দেখাই। বড় ভাই কিনলেন? কত চাচ্ছেন গরুটার দাম?
85 যাচ্ছি ভাই।
85। কেমন দাম বলে?
দাম বলে ভাই 74, 72, 70।
দেয়া যাচ্ছে না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই সাইডে খুব সুন্দর দুটা গরু দেখা যাচ্ছে। চাচা ভালো আছেন?
আছি বা।
কত চাচ্ছেন গরুটার দাম?
এ জোড়া 60 চাষি,
হ্যাঁ জোড়া কত চাচ্ছেন? 1,60,000। কেমন দাম বলে?
40 কয়।
40 বলে, দিচ্ছেন না।
না না,
কত হলে দিবেন?
45 46, 45 হলে দেবো।
45 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই যে এই গরু জোড়া যেমনটা বলছিলেন দেখাইলাম, খুব সুন্দর গরু। তো এই সাইডে আরো খুব সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একটু যদি দেখাই। এই গরুটা কার? আপনার? একটু দেখাই দেই, খুব সুন্দর গরু। বড় ভাই, বড় ভাই একটু অল্প একটু ভাই এদিকে আসেন, একটু গরুটা দেখাই দেই। চাচা ভালো আছেন?
আচ্ছা বা ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
25 চাই।
1,25,000। কেমন দাম কাস্টমাররা বলে চাচা?
কাস্টমার বলে 6, 5।
6-5 বলে, দিচ্ছেন না?
না,
কত হলে দিবেন?
10 হলে বেচবো।
10,000 টাকা হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা জাতে কি সাইবাল?
মানে একবারে এক নম্বরটা না হয়, 100টা না হয়, বেশি আছে।
একটু দেশি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডেরটাও আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও ভাই।
এটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাই 16,000।
1,16,000।
জি ভাই, বেচার দাম একবারে 4,000 হলে বিক্রি করবো ভাই।
বেচার দাম 4,000 হলে, 1,04,000 টাকা হলে বেচবে নাকি বলতেছিল।
1,04,000 হলে বিক্রি করবো।
খুব সুন্দর গরু না? এর নিচে হবে না?
না ভাই, লাখের নিচে হবে না
কত বলে? লাখের নিচে বলে না?
ভাই। কেউ 95 বলে, কেউ 100 বলে, মানে বাজার পাইছে সর্বোচ্চ 100।
100 পাইছেন না? আচ্ছা ধন্যবাদ। তাও দেন নাই আপনি?
না ভাই, এটা আমার কেনা বেশি।
100 হলে, 100 হলে দিবেন?
না ভাই, 4,000 হলে গরু বেচবো
4,000 হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। বাজারের অবস্থা যদি বলতেন কেমন বেচা বিক্রি হচ্ছে?
ভাই। মোটামুটি বেচা বিক্রি হচ্ছে ভাই।
হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে খুব সুন্দর একেবারে কালারফুল একটা গরু দেখতেছি, একেবারে দেখেন সাহিওয়াল জাতের, তার নাভিটা দেখেন, কম্বল দেখেন, আসলে দেখেন খামার উপযোগী গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন জোড়া?
জোড়া না একটা আমার।
একটা? আচ্ছা, একটা কত চাচ্ছেন?
120,
120। কেমন বলে দাম?
107 8 দাম বলে। আমি লাস্ট পর্যায়ে 12,000 চাইছি।
12,000 চাইছেন, তার নিচে হবে না?
না।
হবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন 112-র নিচে আর কি বেচবে না, আসলে আমার মনে হয় নেওয়া যায়। দেখেন একেবারে খামার উপযোগী। এই যে বিক্রি হয়ে গেল মনে হয়, কে নিল জানতে পারলাম না। এই সাইডে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, একটু লাম্পি হয়েছিল। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। দাম চাচ্ছে 76 ভাই,
76। বেচার দাম
বেচার দাম 74।
70। এর নিচে হবে না?
না।
70-এর নিচে হবে না। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে দেখি একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, একটু জানবো কেমন দামে বেচতেছে। চাচা ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত চাচ্ছেন আপনার গরুটার দাম?
এটার দাম চাচ্ছি 110।
110।
হ্যাঁ, বেচার দাম 100 হলো বেচবো।
বেচার দাম 100 হলে বেচবেন, এর নিচে হবে না,
নিচে এখন আপনি দাম করে নিয়ে যায়, যদি এখন বলেন যে ভাই 200 500 দেবো না, সেটার হিসাব আলাদা।
সেটার হিসাব আলাদা, কিন্তু 100-র নিচে হবে না।
ভালোবাসা খাত থেকে দিতেও হবে।
আচ্ছা 100-র নিচে বেচবেন।
ওই তো বললামই তো, খুলে মেলেই বললাম, কারণ আমাদেরও তো কিনা মাল নাকি, এই জন্যই হিসাব নিকাশ করে বেচতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সেটাই, ধন্যবাদ। দর্শক এই সাইডে এক জোড়া দেখতেছি, একটু কথা বলবো চাচার সঙ্গে, দেখাবো। চাচা ভালো আছেন?
আছি বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 150 চাচ্ছেন, কেমন বলে কাস্টমাররা?
বলে 40 ভাঙবে।
40 ভাঙতে বলে, ভাঙবেন না?
না, ভাঙা যাবে না।
একেবারে 40-এর উপরে লাগবে।
হ্যাঁ, ওপরে।
দর্শক দেখেন 40-এর উপরে লাগবে জোড়া, তার নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা ক্রস গরু দেখা যাচ্ছে, ফিজিয়ান, আপনাদেরকে যদি দেখাই, খুব সুন্দর গরু। বড় ভাই কেমন চাচ্ছেন এটার দাম আর এটার দাম?
এটা 85,
এটা 85 আর এটা এর নিচে হবে না,
এটা 75 বা এ 70 ভেঙে হবে না বাবা,
70 ভাঙ্গে হবে না। কেমন বলে?
এ 60 65
60-65 করে বলতেছে, দিচ্ছেন না।
না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, এই ভাই বলছিল দাম, ভাই কত বলছিলেন? ভাই কোনটা দাম বলছিলেন? এটা কত বলছিলেন?
হ্যাঁ, কত নিচে আছে দাম বল।
এদিকে দাম বলছে, কত বলছিলেন ভাই?
ভাই কাছে 70-এর নিচে এই দাম বলতো।
এটা 70-এর নিচে। দর্শক এটা 70-এর নিচে নাকি বলতেছিল, তো দাম দেয় নাই। এই সাইডে একটা খুব সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। বড় ভাই এটা কি কিনলেন নাকি ভাই? কততে কিনলেন একটু যদি কথা বলতাম। বড় ভাই ওটা কিনা হয়ে গেছে আসলে। এই দেখেন এই সাইডে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাচ্ছি 82 ভাই।
82। কেমন হলে বেচবেন?
76 হলে বেচবো ভাই।
76, এর নিচে বেচবেন না?
না ভাই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আপনাদেরকে খামার উপযোগী গরু আমবাড়ি হাটে ঘুরলাম, দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখলেন একেবারে খামার উপযোগী গরু।
ভাই আমার তো দেখা যায় না কে ভাই। গরু তো কিনছি ভাই, ভরপুর গরু কিনছি।
কয়টা কিনছেন?
গরু 28টা কিনে ফেলা দিস ভাই কুষ্টিয়ায় থেকে।
কোন এলাকার থেকে আসছেন? কুষ্টিয়ার থেকে। এখান থেকে কিনে কি করেন?
একে কুষ্টিয়ায় নিয়ে যেতে হবে বেচতে।
কুষ্টিয়ায় নিয়ে যাবেন। আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝি না, কুষ্টিয়াও তো গরুর জন্য বিখ্যাত,
গরু কুষ্টিয়ায় এই গরুগুলো খুব তৈরি হয় কুষ্টিয়ায়।
তাহলে আপনারা আমবাড়ি হাটে কেন?
এ আমবাড়ি হাটে গরুটা তৈরি হয় ভালো।
এই কারণে আমবাড়ির থেকে নিয়ে যায় ওখানে বেচেন।
জি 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 জি।
তাহলে তো কুষ্টিয়া একটু বাজার বেশি,
বাজার এমনই, এসব বেচা কেনা ভালো হয় তাই।
কুষ্টিয়া একটু বাজার বেশি মনে হয় না? না হলে আপনি আমবাড়ি হাটে আসবেন কেন বলেন, সত্যটা বলেন।
ভাই ভাই সত্য কথা বলি, মিথ্যে কথা বলি লাভ আছে।
দর্শক বুঝতে পারলেন, কুষ্টিয়ার ভাই এনে এসেছেন, 28টা গরু কিনলেন। কি কেমন জাতের গরু কিনলেন? মাংসের গরু, ক্রস।
সব অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া সব কালো পাকড়া করজ অস্ট্রেলিয়া।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী গরু দেখালাম।
কি বলি ছাড় দিতে ভাই,
তো আপনারা বেশি বেশি আমবাড়ি হাটে আসেন, মনের মতো গরু সংগ্রহ করেন, দালালের চক্করে পড়বেন না, নিজে আসবেন হাটে, এসে আপনারা গরু কিনবেন, আমি বলতেছি।
আমি তো ভাই।
বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। বন্ধুরা ঘুরে ঘুরে হাট দেখালাম। এরকম হাটের প্রতিবেদন যদি আপনারা দেখতে চান, আমাকে ভালো লাগে যদি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।